কথাগুলো মন দিয়ে শেষ পর্যন্ত শুনে যাও। এই তিনটি সাইকোলজিক্যাল পয়েন্ট তোমার ভালোবাসার মানুষ তোমাকে গুরুত্ব দেবে, তোমাকে দাম দেবে, তোমাকে প্রচুর মিস করবে। ফার্স্ট পয়েন্ট, নিজেকে খুশি দেখাতে হবে। সেকেন্ড পয়েন্ট, ইমোশনাল বা আবেগপ্রবণ হওয়া বন্ধ করতে হবে। থার্ড পয়েন্ট, সস্তা থাকা যাবে না। যে তোমাকে সাহায্য করে তাকে কখনো ভুলে যেও না। যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করো না, তাকে কখনো অবহেলা করো না। যে মানুষটা তার সকল সিদ্ধান্তে তোমার উপর ভরসা করে, তোমাকে বিশ্বাস করে, তাকে কখনো ঠকিও না। তার বিশ্বাসটা নিয়ে কখনো খেলা করো না, পারলে তার বিশ্বাসটা রক্ষা করো। যতই মানুষের সাথে মিশবে ততই মানুষকে বিশ্বাস করবে, ততই তুমি মানুষ চিনতে শিখবে। অভিনয় যে কত প্রকার হয় তা তুমি বুঝতে পারবে। যে মানুষটা তোমাকে সত্যিকারের ভালোবাসে সে কখনোই তোমাকে ভুলে থাকতে পারবে না, সে কখনোই তোমাকে ছেড়ে থাকতে পারবে না। হাজার ব্যস্ততার মাঝেও যে মানুষটা তোমাকে সময় দেবে, তোমার খোঁজ নেবে, সে তো তোমাকে সত্যিকারের অর্থে ভালোবাসে। মানুষের পরিবর্তন হয় না, সময় হলে শুধু মুখোশটা খুলে যায়। জীবনে কিছু মানুষ থাকে যারা কাছে থাকলেও কাঁদায়, আবার দূরে গেলেও কাঁদায়। তবে এসব মানুষের প্রতি মায়া এত তীব্রভাবে জন্মায় যে এদের ভুলে থাকা যায় না, এদের ছেড়েও থাকা যায় না। সিদ্ধান্ত ভালোবাসার আগে নিতে হয়, ভালোবাসার পরে নিতে হয় দায়িত্ব। অন্যের দোষ দিয়ে কি হবে যেখানে নিজের চেহারাটাই খারাপ। একজন স্মার্ট মানুষের চেয়ে একজন দায়িত্ববান মানুষ অনেক বেশি ভালো। মেয়েরা সব কিছুর ভাগ দিতে পারে, কিন্তু ভালোবাসার মানুষটির ভাগ কখনোই দিতে পারে না। কারণ মেয়েরা ভালোবাসতে জানে, ভালোবাসতে পারে, আর তার ভালোবাসার মানুষটিকে ভালো রাখতে জানে। তাই তো মেয়েরা তার ভালোবাসার মানুষটিকে সারা জীবন আগলে রাখতে চায়, তার ভালোবাসার মানুষটিকে সারা জীবন নিজের করে রেখে দিতে চায়। কিছু মানুষ এতটাই আপন হয়ে যায় যে মাঝে মাঝে ভয় লাগে, যদি আমাকে ছেড়ে চলে যায় তাহলে আমার কি হবে। বিশ্বাস কথাটি ভালোবাসার থেকেও দামি, কারণ বিশ্বাস না থাকলে ভালোবাসা কখনোই টিকে থাকে না।
যে সম্পর্কের মাঝে একে অপরের প্রতি বিশ্বাস থাকে না, সে সম্পর্কটা কখনোই পরিপূর্ণতা পায় না। সময়ের ব্যবধানে সে সম্পর্কটা একদিন ভেঙে যাবে। তাই সম্পর্ক টিকিয়ে রাখতে হলে একে অপরের প্রতি বিশ্বাসটা রাখা সবথেকে বেশি জরুরি। মন থেকে কাউকে ভালোবাসলে চোখের জল পড়বেই, এটাই ভালোবাসার সূত্র।